মাত্র দুই হাজার টাকায় গরম পানির গিজার, যেখানে আপনি পাঁচ ছয় হাজার টাকা দিয়ে গিজার কিনেন আর কিনতে হবে না, এক পিস নিল হোম ডেলিভারি। ব্যাটারি সহ সোলার I.P.S, যেখানে আপনি চোদ্দো হাজার পাঁচশো টাকায় দুই ফ্যান চার লাইট চালাতে পারবেন।
এক টাকাও কারেন্ট বিল লাগবে না, আঠারোশো টাকায় বিদ্যুৎ ছাড়াই লাইট।
সোলার I.P.S বা স্ট্রিট লাইটের মহাসমুদ্র, এখান থেকে সারা বাংলাদেশে আপনি এক পিস নিলেও হোম ডেলিভারি পাবেন, তাই তো ভাই?
জি ভাই, এক পিস চাইলেও আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
শিবন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এখন তো শীতকাল চলতেছে, আমরা যে পনেরো বিশ হাজার টাকা দিয়ে গিজার কিনি, সেই গিজার
জি জি ভাই। জি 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 এটা পনেরো বিশ হাজার টাকা দাম না, এটা মাত্র দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার টাকা গিজার দাম।
গিজার দুই হাজার টাকায়, আরে বলে কিটা,
এই জায়গায় আপনার ডিজিটাল ইয়া ইয়া শো করবে, আর এই জায়গায় আপনার চাইলে ঠান্ডা পানি, চাইলে গরম পানিও এটা দেওয়া নগদে বার করবে, শুধু কারেন্টের লাইনটা দিয়ে দিবেন এই জায়গায়।
মানে ডিসপ্লে সহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, কি আজব জিনিস বানাইছে। হ্যাঁ?
এটা এটা আজব জিনিসই ভাই, এটা সেকেন্ডে আপনার গরম পানি বাড়বে ভাই, কোনো টাইম নেবে না।
আচ্ছা, তাহলে দুই হাজার টাকায় এটা পাওয়া যাবে।
জি, দুই হাজার টাকা পাওয়া যাবে এটা।
আমি জানি আপনারা সব পাইকারি বিক্রি করেন।
জি, আমাদের সব পাইকারি সব তো এটা। আপনি যদি এক পিস চান, আপনাদের এক পিসও আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবে,
আরে বাবা, এক পিস চাইলেও দুই হাজার টাকায় হোম ডেলিভারি।
হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা দর্শক, আসলে গিজার কিন্তু এত কমে কেউ দেয় না, তারপরে ওনারা পাইকারি বিক্রি করে, সেই সুবাদে এটা দিচ্ছে।
জি
আচ্ছা তাইলে একটু দেখাই তো সামনে থেকে এনে দেখেন, হেভি আছে তো অনেক ভাই।
জি জি, এটা হেভি ভাই।
শুধু পানির সাথে সংযোগ দিবেন, ঠিক আছে, আর ইলেকট্রিকের লাইন দিয়ে দিয়ে দিবেন, গরম পানি বেরোবে। হ্যাঁ, এই আজব আজব জিনিসটা সারা মানে বাংলাদেশে বসে নিতে পারবেন।
জি ভাই, এটা সেকেন্ডে গরম পানি বাড়বে।
আচ্ছা, তারপর আমরা অন্য আইটেমে চলে যাই। হ্যাঁ
অন্য আইটেম বলতে এই আইটেম আপনার, এটা যে সোলার স্ট্রিট লাইট, এটা আপনার সারাদিন দেখেন এই জায়গায় প্যানেল সিস্টেম করা আছে, প্যানেল থেকে চার্জ হবে, এই জায়গায় লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, শুধু একটা সুইচ টিপ দিলেই আপনার এটা অটোমেটিক জ্বলে উঠবে, দেখছেন?
হুম আচ্ছা, আ হুম আচ্ছা, ও আবার বন্ধ হয়ে যাবে, মানে
এটা অটো বন্ধ হয়ে যাবে আবার। জি, এটা অটো বন্ধ হবে। এটা তিরিশ ওয়াটের একটা সোলার স্ট্রিট লাইট, একবার ছোটো, সব থেকেও ছোটো এটা।
অনেকে বাসা বাড়ির সামনে লাগা রাখে।
এটা বাসাবাড়ির সামনের জন্য এটা বেটার, একবারে গেটের সামনের জন্য।
আচ্ছা হুম
এটা মাত্র আঠারোশো টাকা, এক বছর ওয়ারেন্টি আছে আমাদের।
আচ্ছা, আঠারোশো টাকায়।
যারা একটু বড় চান, দেখছেন এই যে প্যানেলটা কত সুন্দর বড়, এই যে মনো প্যানেল, আপনার যদি সূর্যের আলো নাও থাকে তারপর এটা চার্জ হবে।
হুম আচ্ছা
এটা হচ্ছে আপনার ছয় চোখের স্ট্রিট লাইট, এই দেখেন আলোটা দেখছেন, এটা সব অটো ভাই, বন্ধ হয়ে যাবে।
হুম অসাধারণ, মানে হচ্ছে জাস্ট সূর্যের আলো পেলে বন্ধ হয়ে যাবে।
জি, এই জায়গায় সব লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে আমাদের। এটা হচ্ছে আপনার দুইশো ওয়াটের একটা সোলার স্ট্রিট লাইট, এটা রাখতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি আছে।
হুম আ হুম
এই একটা আছে আমাদের কাছে তিন চোখের, এটা হচ্ছে আপনার দেড়শো ওয়াট, মা আইপি সিক্সটি ফাইভ, মানে ওয়াটার প্রুফ, মানে কোনো জায়গায় বৃষ্টি বাদল আসলে এটার ভিতরে কোনো পানি ঢোকার অপশন নাই।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় দেখছেন কত বড় একটা প্যানেল দেওয়া আছে, মনো প্যানেল, সব প্রত্যেকটা মনো প্যানেল থাকবে।
আচ্ছা আচ্ছা
এই জায়গায় লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে প্রত্যেকটার সাথে, এক বছর গ্যারান্টি।
হুম হুম
ভালো দেখছেন ভাই, সব অটো অটো এগুলা, আপনি শুধু সুইচ দিয়ে রাখবেন, রাত্রে এটা অটো জ্বলে উঠবে।
ওয়াও, অটো, হ্যাঁ। বাহ চমৎকার।
এটা রাখতেছি মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায়।
তারপর আছে একটা ছোট, যারা বাসা বাড়ির সামনে লাগাইতে চান বা কবরস্থানে বা বাসার পিছনে যে অন্ধকারটা থাকে এটা আলোকিত করতে পারবেন আপনি। এটা হচ্ছে আপনার দুই চোখের একটা স্ট্রিট লাইট, ষাট ওয়াট বলে।
হুম। ও দেখেন।
এটার ভিতরেও আপনার প্যানেল সেট করা আছে।
আচ্ছা,
এটা রাখতেছি মাত্র পঁচিশশো টাকা।
মানে সারাদিন সূর্য থেকে চার্জ হবে এবং রাতের বেলা বিনা খরচে।
এটা আপনার যে প্যানেল দেওয়া আছে ভাই, এটা আপনার যদি সূর্যের আলো নাও থাকে তারপর এটা চার্জ হবে, মনো প্যানেল, শুধু আবহাওয়া থাকলে চলবে, শুধু বৃষ্টি থাকলে হবে না, এক বছর গ্যারান্টি আছে আমাদের।
মনে হবে না, না? আচ্ছা, হ্যাঁ, ওকে।
এই একটা আছে আপনার আইপি সিক্সটি ফাইভ, দেখছেন আইপি সিক্সটি ফাইভ, এটা হচ্ছে আপনার দুইশো ওয়াট চার চোখের।
হুম। আচ্ছা।
এটার সাথে এরকম একটা পঁচিশ ওয়াটের প্যানেল থাকবে।
হুম।
এটা রাখতেছি আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়।
জি। এই একটা আছে আপনার তিনশো ওয়াট, এটা হচ্ছে আপনার ছয় চোখের, দেখছেন এই জায়গায়, এই জায়গায় ছয় চোখের একটা স্ট্রিট লাইট, এই ছয় চোখের স্ট্রিট লাইট তিনশো ওয়াট, এটা রাখতেছি আপনার ছয় হাজার টাকা।
হুম। আচ্ছা। হ্যাঁ, ছয় হাজার টাকায়।
জি, ছয় হাজার টাকা, এক বছর গ্যারান্টি আছে আমাদের।
আচ্ছা, প্যানেল সহ।
প্যানেল সহ এরকম একটা প্যানেল থাকবে, এক বছর গ্যারান্টি আছে।
আচ্ছা।
আর এগুলোর সাথে আপনার এরকম একটা স্ট্যান্ড থাকবে, রয়্যাল বল থাকবে, প্লাস রিমোট থাকবে।
হুম।
আপনি রিমোটে এটা কন্ট্রোলিং করতে পারবেন, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা পর্যন্ত আপনি অটো দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা। হুম।
তারপর দেখাবো আপনাদের একটা, এটা হচ্ছে কারেন্টের স্ট্রিট লাইট ভাই।
আচ্ছা।
এটা হচ্ছে তিরিশ ওয়াটের কারেন্টের স্ট্রিট লাইট, শুধু কারেন্টের সংযোগ দিয়ে দিবেন, এটা কারেন্ট থেকে চলবে।
হুম।
এটা রাখতেছি আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়।
জি। এই একটা আছে আপনার ব্যাটারির, এটা হচ্ছে বিশ ওয়াটের ব্যাটারি, এটা ব্যাটারি লাইন দিয়ে দিবেন, এটা ব্যাটারির থেকে আপনি চালাইতে পারবেন।
হুম। আচ্ছা।
অনেক মানুষ আছে না যে রাস্তাঘাটে আপনার ব্যাটারি দিয়ে দোকানদারি করে, এটা আপনার দিলে অনেক আলো হয় ব্যাটারি।
হুম। হুম।
যে এটা রাখতেছি মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা। উনিশ, ওকে।
এবার আপনাদের দেখো বড় গোলা, এই দেখেন এটা হচ্ছে আপনার ইফাদা কোম্পানি।
হুম। হুম।
ওরে বাবা, দেখছেন ভাই, এটা পুরাটাই যে ব্যাটারি, এটা হচ্ছে তিরিশ ওয়াটের স্ট্রিট লাইট, পুরা খোদাই করা লেখা আছে ইফাদা কোম্পানি।
আরে ভাই রে ভাই। হুম।
এরকম আপনার একশো তিরিশের একটা মনো প্যানেল থাকবে এর সাথে, একটা মনো প্যানেল।
হুম।
যারা আপনার খুঁড়ি সহকারে নিতে মানে পুল সহকারে নিতে চান, আমাদের কাছ থেকে পুল সহকারে নিতে পারবেন।
আচ্ছা।
স্ক্রিনে থাকা নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমরা রেটটা দিয়ে দেবো।
হুম।
এই একটা আছে আপনার পনেরো ওয়াটের, এটা আছে পনেরো, এটা পুরাটা হলো ব্যাটারি ভাই, এটা পুরো ব্যাটারি।
ওহো, বিশাল বড় ব্যাটারি।
এটা হচ্ছে আপনার ইফাদা কোম্পানি, সারা বাংলাদেশ সবাই এক নামে চিনে যে ইফাদা কোম্পানি লাইটগুলা।
হুম।
এটার সাথেও থাকবে আপনার এরকম একটা একশো ওয়াটের মনো প্যানেল।
আচ্ছা।
তারপর আছে আপনার একটা রড স্টার, এই যে এটা হচ্ছে আপনার রড স্টার, এটা হচ্ছে রড স্টার কোম্পানি বিশ ওয়াটের, এটার আলো কম না।
হুম
এটা আমরা রাখতেছি মতো ছয় হাজার পাঁচশো টাকা শুধু লাইটটা দাম। যারা প্যানেল নিতে চান, খুঁটি সহকারে নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমরা রেটটা দিয়ে দেবো। তারপর দেখাবেন একটা এই দেন, এটা হচ্ছে রড স্টারের তিরিশ ওয়াট, সব থেকে বড়টা আপনার।
হুম হুম
এটাও আপনার মনে করেন একশো তিরিশ ওয়াটের এরকম একটা প্যানেল থাকবে আর এর লাইট থাকবে।
হুম
এখন তো শীতকাল, একটু প্যানেলটা একটু আমরা বড়ই দিতে আছি, কিসের কারণে রোদ উঠে মনে করেন দশটা বা এগারোটা বাজে রোদ উঠে, ওর জন্য আমরা প্যানেলটা একটু বড় দিতে আছি, ধরুন চাষটা দূরত্ব করতে পারে।
আচ্ছা।
এটা আপনার রাখতেছি নয় হাজার পাঁচশো টাকা শুধু লাইটটার দাম।
হুম
যারা প্যানেল চান বা খুঁটি চান আমরা রেটটা দিয়ে দেবো। আসল ভাই, কেউ যদি চায় সোলারের কোনো আইটেম নেবেন, আমাদের কাছে আইটেম আছে। এটা হচ্ছে আপনার সোলার প্যানেল, এটা হচ্ছে লঞ্জি আপনার দুইশো পঁচিশ ওয়াট, এটা আপনার রাখতেছে পঁচিশ টাকা পার ওয়াট।
হুম হুম আচ্ছা। হুম
এটা লঞ্জি। এটা হচ্ছে আপনার ইয়া জিমেক্স, জিমেক্স কোম্পানি, এটা রাখতেছে মাত্র উনিশ টাকা পার ওয়াট।
আচ্ছা।
একটা আছে আপনার পাওয়ারল্যান্ড কোম্পানি, এটা রাখতেছে আপনার একুশ টাকা ওয়াট, একবার সর্বনিম্ন রেট এটা।
হুম
প্রত্যেকটা মনো প্যানেল থাকবে। এই একটা আছে আপনার সেল আমেরিকান, এটা রাখতেছে ছাব্বিশ টাকা পার ওয়াট।
হুম আচ্ছা।
যারা আপনার সোলারের আইটেম নিতে চান আমাদের কাছে বা ব্যবসা করতে চান, আমাদের সব আইটেম আছে এই জায়গায়। দেখেন সোলার ইনভার্টার, সোলার কন্ট্রোলার, মানে বিভিন্ন মানে যা লাগে।
মানে এক কথায় আপনারা তো পাইকারি সোলারের মার্কেটেই আছেন, মূলত এই মার্কেট থেকে সারা দেশে সোলারের সকল আইটেমগুলো পাইকারি যায়।
জি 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 ভাই,
এখন আপনার কাছ থেকে কেউ নিয়ে ব্যবসা করতে চাইলে সেটা সারা যা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুক, শুধু ফোন দিয়ে বলবে ভাই অমুক জিনিসটার দাম কত, তাইলে দাম বললেই তো বুঝতে পারবে যে আপনি পাইকারি দেন কিনা, তাই না?
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো এখন মানে যারা মূলত নিবে তারা তো নিবে, অনেকে আছে যারা বাসা বাড়িতে সাশ্রয়ী করতে চায় বিদ্যুৎ, যে বিদ্যুৎ আছে তারপর আমার বিদ্যুৎটা সেভ করতে চাই, সেক্ষেত্রে আমার যে ইনভার্টার বা অন্য আইটেম লাগে সেটা আছে কিনা?
জি সব আছে আমাদের ভাই। যারা মনে করেন আপনি বিদ্যুৎ সাশ্রয় করবেন, আমাদের প্যাকেজ আছে।
হুম হুম
এই দেখেন, এটা হচ্ছে আপনার দেড়শো ওয়াটের একটা প্যাকেজ। এর সাথে এরকম একটা দেড়শো ওয়াটের মনো প্যানেল থাকবে, এর সাথে আশি এমপের একটা ব্যাটারি থাকবে, ব্যাটারি কেবল থাকবে, আপনার তিনটা ফ্যান থাকবে, এরকম বারো ইঞ্চি দুইটা ফ্যান, ষোলো ইঞ্চি একটা, এগুলো প্রত্যেকটা জিনিস আমরা দিয়ে দেবো, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে দেড়শো ওয়াটের মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
শীতকালীন অফারের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। এটা এটা রাখা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা।
এই একটা আছে একটু বড় দুইশো ওয়াটের, এটা আপনার দুইশো ওয়াটের মনো প্যানেল থাকবে, একশো এমপিয়ার একটা ব্যাটারি থাকবে, হ্যামকো বলবো জ্যাকো, আর এটা লাইট
হুম হুম ওভারঅল স্ক্রিনশট দিয়ে রাখুক, যে যেটা বুঝে, মানে এখানে সব লিখে আছে, আপনি একটু দেখান আমাদের প্যাকেজগুলো, একটার পর একটা প্যাকেজ দেখাই দেন।
জি জি লেখা আছে। আর এই একটা আছে আপনার আড়াইশো ওয়াটের, এটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আড়াইশো ওয়াটের চৌত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে প্রত্যেকটা প্রোডাক্টে ছাড় দিবেন।
স্ক্রিনশটে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। একটা আছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
হুম
স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার থাকবে, দিয়ে দেবেন।
ঠিক আছে।
অভাব নাই ভাই, প্যাকেজ আছে এই জায়গায় বিভিন্ন ধরনের প্যাকেজ আছে,
আচ্ছা, এই প্যাকেজ সম্পর্কে যদি জানতে চাই স্ক্রিনের নাম্বার আছে, আপনার সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এইগুলো প্যাকেজ আপনি দিয়ে দিবেন, ঠিক আছে?
দিয়ে দেবো।
তো সরাসরি যদি কেউ আসতে চায়, আসার লোকেশনটা কি হবে?
আমাদের সরাসরি লোকেশন হচ্ছে আমাদের গুলিস্তান কাপ্তান বাজার এরশাদ মার্কেট এক নম্বর ভবন দোতলা দুইশো দশ নম্বর শপ।
আচ্ছা ঠিক, ওকে।
শপের নাম হচ্ছে ফাহিম সোলার হাউস।
তো ফাহিম সোলার হাউস দেখতেই পাচ্ছেন, মূলত এখানে এই যে সাইনবোর্ড আছে, সহজে চলে আসবেন, যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আজান হচ্ছে, তাই আর দীর্ঘায়িত করলাম না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।